নমস্কার, জয় মা দুর্গা, আমি Maitreyee দেবী। না বল, চন্দাকে কিন্তু খুব সুন্দর লাগছে আজকে, তো চুড়িদারটা খুব সুন্দর হয়েছে।
হুম।
তোকে কি এই কালারগুলোই পরতে বলেছিলাম?
না বলেনি, এটা আমার এই রংটা পছন্দ,
না না, এটা আগে ছিল।
তাই চন্দ্রার সবুজ রং পছন্দ একটু দেখতেই হচ্ছে।
সবুজ রং।
হ্যাঁ।
আমাকে হলুদ, সাদা, ক্রিম, খয়েরি।
হুম, তোর এটা তো হলুদ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাহ, তোর কিন্তু বেশ সুন্দর লাগছে। তা তুই তো এই পুজো দিলি, উপবাস করলি এই প্রথম জীবনে, তাই তো?
Thank you.
আর ষোলো সোমবারের ব্রত তুই এখন ইন্সপায়ার হয়ে গেছিস করার জন্য, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
অন্য অন্য দিন পুজো মানে উপোস থাকলে তো চোখ টোখ গর্তে ঢুকে যায়, আজকে কিন্তু ঢোকেনি।
হ্যাঁ, আমি বারাসাতে নেমে মাকে বলছি, মা আমার চোখ টোখ কি ঢুকে গেছে, দেখো তো কেমন লাগছে।
না, খুব সুন্দর লাগছে, গ্ল্যামারাস লাগছে। ওদের দেখ না কি সুন্দর লাগছে।
হ্যাঁ, সেটাই তো।
হ্যাঁ।
এটা কি বলতো, ভিতর থেকে তুই করছিস, এটা তোকে কেউ বাধ্য করছে না, ব্যাপারটা অন্যরকম।
না। হুম।
এটা তোর স্বতঃস্ফূর্ত ব্যাপার, এটা নিজের থেকে আনন্দের সঙ্গে করছিস।
আনন্দের সাথে।
এই যে শক্তিটা, এটা মায়ের শক্তি।
হুম।
এবং তুই কেমন ফিল করছিস এই কয়দিনে বল?
খুব ভাল লাগছে, মনের মধ্যে মনে হয় একটা আনন্দ হচ্ছে, কোথা থেকে আসছে জানি না।
কোথা থেকে? এটাই মা আনন্দময়ী, আনন্দময়ী মা আমাদের সবাইকে আনন্দই রাখে, কিন্তু মাকে কতজন আনন্দ রাখে সেটাই কথা। আর মার যারা শক্তি পায়, মায়ের যারা আশীর্বাদ পায়, কৃপাদৃষ্টি পায় বলেই তো কিছু না কিছু বলতে পারে।
হুম। হুম।
কিন্তু তারা যদি মায়ের সঙ্গে এই রকম, মায়ের সন্তানদের সঙ্গে এরকম বাজে ছলনা করে, তাহলে কিন্তু মা খুবই দুঃখ দুঃখ পায় না? মাকে আমরা কি দিতে পারছি? তুই বল, তুই যাদের যাদের কাছে গেছিস, তারা, তুইও মায়ের সন্তান, তারাও মায়ের সন্তান, তারা একটা শক্তি পেয়েছে মায়ের আশীর্বাদে।
হুম।
তারা যদি তোকে নেগেটিভ কথা সবসময় বলে থাকে, বা তোর কিছুই না করতে পারলো, বা তারা ভ্রমিত করছে তোকে, মানে কি তোকে
হুম।
হুম।
ভ্রান্ত পথে নিয়ে যাচ্ছে নিজের উদ্দেশ্য চরিতার্থতা করার জন্য, তাহলে সেক্ষেত্রে মা কি খুশি হয়?
অন্য পথে।
মা কত কষ্ট পায়। মায়ের সন্তানকে কেউ ভালো বললে মাই খুশি হয়, মায়ের সন্তানকে খারাপ বললে কি হয়?
অবশ্যই।
মাই অখুশি হয়।
মাই দুঃখ
তা আমরা কি মাকে ভালো রাখতে পারছি? পারছি না।
পারছি না।
তা তুই চেষ্টা করবি তো?
একদম।
ব্যাস, দেখতেই পাচ্ছেন চন্দ্রার মুখে আজকে গ্ল্যামার খুব বেড়ে গেছে। প্রথম উপোস, ষোলো সোমবারের ব্রত করবি এবং আলাদা একটা উদ্যম পেয়ে গেছিস, এবং তোর যে ওয়েগুলো সেগুলো তোর এগিয়ে যাচ্ছিস, তাই তো?
হুম। হ্যাঁ। হুম।
খুলে গেল না কেমন করে?
মানে আগেও টেনশন ছিল, এখন যে নেই সেটাও আছে, কিন্তু বিষয়টা কি আনন্দের সাথে আছি যে আমার কোনো কিছুই কিছু মনে হচ্ছে না।
একটা উদ্যম আছে, আনন্দ আছে, এবং পথগুলোও খুলে যাচ্ছে, তোর পড়াশুনোর জায়গাগুলো খুলে যাচ্ছে, কোচিংয়ে স্টার্ট
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
হুম।
হচ্ছে, তোর চাকরির যেগুলো বন্ধ হয়ে গেছিলো চারিদিকে সেগুলো খুলছে, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখবি মায়ের নামটা শুধু ধরে রাখবি আর যেরমভাবে বলবো চলবি, আগামী দুই বছর পরে তুই নিজে বলবি তোর লাইফে কতটা চেঞ্জেস হলো।
এই তো পড়ার বিষয় কোথায় গড়িয়া?
হ্যাঁ, গড়িয়া।
গড়িয়া ওই স্যারের কাছে উনি রবিবারে একটা ই দিয়েছিল যে অ্যাড দিয়েছিল যে যারা পড়তে পারে না টাকা দিয়ে একশো টাকা করে। ও গেছে, ও গেছে, ওকে বলছে তুই ওই ক্লাসে ভর্তি হোস না, তুই তোর একে আমি হাফ করে দিচ্ছি টাকা,
তো সেটাও একটা সুযোগ সুবিধা হয়ে গেছে। হ্যাঁ,
প্রাইভেট ব্যাচে আয়, ওনার প্রাইভেট ব্যাচে।
মানে হাজার টাকার জায়গায় আমি পাঁচশো করে দিচ্ছি, তুই এখানে বসে।
তাহলে বল,
একদম, এটা মায়ের কৃপা, না হলে হতো
ঠিক আছে,
তাহলে মায়ের কৃপা না থাকলে হাজার টাকা থেকে পাঁচশো টাকায় চলে
না।
আর আমিও তোকে করে দিলাম, ঠিক না?
আসে।
আজকে পুরো ফ্রিতে কনসাল্ট, ওকে।
হ্যাঁ, হ্যাঁ।
আর দ্বিতীয়ত হচ্ছে পরে কি বলে দিয়েছি, ফাইভ করে, তাই তো?
হ্যাঁ,
বেশি লাগবে না, ঠিক আছে, ঠিক আছে, আবার অনেকে শুনে নেবে। ঠিক আছে, ভালো থাকো, জয় মা দুর্গা। যা তাহলে বাড়ি চলে যা, প্রসাদ খাও, নিজেরা তো দিয়েছো সবাইকে,
জয় মা দুর্গা। হ্যাঁ। হুম।
হ্যাঁ।
নিজে মুখে নাও, জল খাও, এগিয়ে যাও। আমি দেখছি তোর ওগুলো, আমাকে মনে করিয়ে দিস একটু। হ্যাঁ, ভালো থাক।
হুম।
খুব সুন্দর লাগছে, তাই না রে? এটা পিছনেই দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, আচ্ছা, জয় মা দুর্গা, ভালো থাকো।
জয় মা দুর্গা।